প্রিয় নকলা নালিতাবাড়ীবাসী, আপনারা জেনে খুশি হবেন, কিছুদিন আগে সাম্য বিনির্মাণে জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের সাম্য বিনির্মাণে আমাদের নালিতাবাড়ীতে বিভিন্ন ইউনিয়ন প্রদক্ষিণ করেছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিনির্মাণে এবং পরিদর্শন পরিদর্শনে দায়িত্ব দিয়েছেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সভাপতি এস এম জিলানী ভাই। তিনি এস এম জিলানী ভাই এবং আমি দুই হাজার আঠারো সালে ঢাকার কেন্দ্রীয় কারাগারে একই একই সাথে ছিলাম। তখন নালিতাবাড়ী উপজেলার স্বেচ্ছাসেবক দলের আওতাধীন রাজনগর ইউনিয়নের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাইদুল ইসলামের সাথে আমার পরিচয় হয়। পরিচয় হওয়ার ফাঁকে মরিচপুরান মরিচ মরিচপুরান ইউনিয়নের কিছু অসুস্থ রোগী সেখানে আসে, হার্টের রোগী। এস এম জিলানী ভাই বলেন ওনাকে ডাক্তারে ঢাকাতে ডাক্তার দেখানোর জন্য। আমি কথা বলি, উনি আমার নাম্বার নিতে পারে নাই ওই মুরব্বী। তারই প্রেক্ষিতে আমাদের রাজনগর ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাইদুল ভাই, উনি বলেন একটা ক্যান্সার রোগী দীর্ঘদিন উনি আমাদের মুরব্বী, দেখেন কি অবস্থা ক্যান্সার রোগীর কি অবস্থা, ক্যান্সার রোগী অনেক অসুস্থ রোগী, ওনাকে রেডিওথেরাপি দেওয়া যায় না। আজকে আমি ওনার কথা শুনে আমি সকাল হ্যাঁ আমি প্রায় একটার দিকে, সকাল বারোটার দিকে আমি ফোন করি। আমার পরিচিত একজন ডাক্তার, তিনি বলেন এই সপ্তাহে তিনি চিকিৎসা করতে পারবেন না, আগামী সপ্তাহে ওনাকে রেডিওথেরাপির ব্যবস্থা করা হবে। এবং আমি কয়েক মাস আগে ক্যান্সার রোগীর জন্য আপনারা জেনে খুশি হবেন, সরকারি তরফ থেকে পঞ্চাশ হাজার টাকা এক একজনের অনুদান দেয়, কিন্তু এই অনুদানটা আমাদের ক্যান্সার রোগীরা পায় না। আমি কয়েক মাস আগে সমাজসেবা অধিদপ্তর ডিজি মহোদয় কাছে আমি সেখানে যাই এবং উত্থাপন করি, আমার এলাকার অনেক ক্যান্সার রোগী, হার্টের রোগী আছে, যারা দুস্থ রোগী, তাদেরকে সুচিকিৎসার জন্য আমি কিছু করতে চাই রোগীর জন্য। সে বলল তুমি আসো, অসুবিধা নাই, আমরা সেটা কাজ করে দেব। তারই প্রেক্ষিতে ওনাকে দেখার জন্য আসছি।
আমাদের সাম্য বিনির্মাণে আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান সারা বাংলাদেশে কাজ করে যাচ্ছেন। এই তারেক রহমানের নির্দেশনায় সাম্য বিনির্মাণের মাধ্যমে মধ্যে একজন মানে বলা যায় অসুস্থ রোগীদের সেবা করা, জনকল্যাণের মানুষের কল্যাণ করা। আজকে তাকে দেখতে আসছি, ওনাকে আমি সর্বাত্মকভাবে যেভাবে হোক আমি সহযোগিতার হাত বাড়িয়ে দিব এবং খুব দ্রুত উনি ঢাকা চলে যাবেন। আমি সেই ব্যবস্থা আগামী সপ্তাহ করবো ইনশাল্লাহ। আপনি কি হয় রোগী?
আচ্ছা আচ্ছা,
কতদিন যাবত অসুস্থ?
মাস দেড়েক হয়।
দেখি
এর আগে আরো
আপনারা কোথায় চিকিৎসা করেছেন?
ইয়ে শেরপুর।
শেরপুর থেকে ময়মনসিংহ
শেরপুর তো ক্যান্সার রোগী চিকিৎসা
না, এটা তো ধরা পড়ে ময়মনসিংহ, পরে ওরা
পপুলারে নিয়ে গেছিলাম, ময়মনসিংহ পপুলারে নিয়ে গেছিলাম।
ময়মনসিংহ বাদে আপনার ক্যান্সার ইনস্টিটিউটে যোগাযোগ করেন নাই ঢাকা?
না পায় পরে ময়মনসিংহ গেছে। এটাই কেবল মানে ই দিছে, কেবল ই করছে।
ঢাকা ই দিছে, ডাক্তার ই দিছে,
দেখুন
পপুলার থেকে দিছে, ময়মনসিংহ পপুলার থেকে দিছে।
পপুলার না, ময়মনসিংহ অনেক টাকা খরচ হয়েছে আপনাদের, তাও অনেক টাকা চলে গেছে। ক্যান্সার রোগী তো আল্লাহর রহমতে ভালো হওয়ার সম্ভাবনা আছে, কাজ করবে ইনশাল্লাহ।
বন্ধ করবো? টাকা বহন করাই তো আমার অসম্ভব হয়ে গেছে।
না, আমি সর্বাত্মকভাবে চেষ্টা করব। আর সমাজসেবা থেকে তো পঞ্চাশ হাজার টাকা অনুদান দিবে, সেই অনুদানের ব্যবস্থা খুব দ্রুত আমি একটা অনুদানের ব্যবস্থা করবো সমাজসেবা অধিদপ্তর।
আমরা তেমন ডাক্তারও চিনি না, ঢাকা বাড়ি যাইও না।
দ্রুতই চেষ্টা করুন। জি
সমস্যা অর্থটা ওই জায়গায় যে কিভাবে আমরা অন্য যাবো, তারপরে ভর্তি করবো, এটা লেখবো।
এটা আমি বলে দেবো।
তাহলে
ঠিক আছে, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই মানে এই মাগরিব নামাজের মধ্য যাই আপনারা এই রুগীকে দেখতে আসছেন, আর সর্বাত্মক সহযোগিতা করবো, চেষ্টা করার জন্য। তো সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
বাই।
প্রথম ম্যাচ উদ্বোধনী খেলা, টুর্নামেন্টের শুভ উদ্বোধন এবং শুরুর ম্যাচেই একশো তিপ্পান্ন রানের বিশাল জয়, কেমন মনে হচ্ছে?
এটা হইতেছে গিয়ে সব মিলিয়ে আলহামদুলিল্লাহ, কারণ আমরা যেরকম আশাবাদী ছিলাম ওরকমই আমরা করতে পারছি আর কি। আমাদের প্লেয়ারদের যেরকম আশাবাদী ছিলাম সবাই আর কি ভালো পারফর্ম করছে আলহামদুলিল্লাহ। নেক্সট ম্যাচে আরো ভালো করবো ইনশাআল্লাহ।
প্রত্যেকটা খেলা খেলোয়াড়ের ভিতরে আমরা মানে ডমিনেট করার একটা মানে বিষয় দেখলাম, যেটা আপনি আউট হয়ে গেছেন, এরপরে আরো দুটো উইকেট, গুরুত্বপূর্ণ উইকেট রিফাত এবং ওই আমিনুল উইকেট যাওয়ার পরে কিন্তু দেখলাম যে সৌরভ আমিন তা সে দারুণভাবে ম্যাচটাকে মানে কামব্যাক করেছে। পরবর্তীতে সুমনের মানে একটা মানে কি বলা যায়, এটা বিধ্বংসী একটা ইনিংস, মাত্র সতেরো বলে উনষাট রানের একটা ইনিংস খেলেছে। সব মিলিয়ে যারা খেলোয়াড় রয়েছেন দলে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
এখন আমাদের টিমটা ওরকম ভাবে গোছানো হয়েছে যে আমাদের ফিনিশার একটা ই আছে, ফিনিশারের জন্য আমরা চারজন ম্যান রাখছি। আবার প্রথমে আমাদের ওই পাওয়ার প্লেতে দুজন খেলবো আর কি, এরকম আর কি ওপেনিং একজন টিকবো আর কি, এরকম ভাবে আর কি আমাদের দল সাজানো হয়েছে। আমাদের দল আলহামদুলিল্লাহ সবাই আর কি ভালো করছে। নেক্সট ম্যাচে আরো ইনশাল্লাহ ভালো করার চেষ্টা করতেছি, দেখা যাক, আল্লাহ ভরসা।
ফাইনাল বা ট্রফি পাওয়ার ক্ষেত্রে কতটুকু মানে ভিতরে কাজ করছে?
এখন এটা তো সবারই আশা আছে যে ফাইনালে যাওয়ার, এখন বাকিটা আল্লাহর উপরে। আমরা চেষ্টা করে যাবো যতটুকু পারি, আমাদের সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করবো, দেখা যাক, আল্লাহ ভরসা।
All the best.
Thank you.
কথা বলছিলাম নালিতাবাড়ী সুপার লিগ টি টোয়েন্টির আজকের যে উদ্বোধনী ম্যাচ, সেই ম্যাচে আতাউর রহমান, যিনি ফ্ল্যাশ ফ্যালকনের অধিনায়ক, জয়ের আজকে যে পথ উন্মোচন করেছেন, ফাইনাল পর্যন্ত তার দলকে নিয়ে যাবেন, এটাই তার প্রত্যাশা।